আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে রবির বাজার নিউজে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন যে রবির বাজার টু ডিলের পার রোডে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এই সড়ক দুর্ঘটনায় তার পরিবার যখন আনে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইতিমধ্যে একজন এখানে ঘটনাস্থলে কিন্তু একজন মহিলা মারা গিয়েছেন। পথ পারাপার হওয়ার সময় কিন্তু এই ঘটনাটি ঘটে। এখানে যারা আছেন আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের আত্মীয় স্বজনরা এখানে এসেছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। এখানে যারা ছিলেন, উপস্থিত ছিলেন, আমরা ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে আসলে কিরকম এই ঘটনাটি ঘটেছে। একটু একটু কই ঘটনাটি ঘটেছে রাজনগর বাজারের ঠিক পাশেই এই ঘটনা ঘটেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা আইন শৃঙ্খলা বাহিনীরা ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। ঘটনাস্থলেই কিন্তু মহিলার নিহত হন এবং আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হবে। আপনাদেরকে আসলে লাশটি দেখানো সম্ভব হচ্ছে না, খুব বেশি এখানে রক্তাক্ত অবস্থা, সেজন্য আপনাদেরকে আমরা দেখানো সক্ষম হচ্ছি না। আসলে লাশটি আমরা দেখার সক্ষম হচ্ছি না, কারণ লাশের অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমরা দেখাতে পারছি না। স্থানীয় ইউপি সদস্যরা এবং সাবেক ইউপি সদস্যরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আসলে এখানে পুরো রাস্তাটি কিন্তু জাম লেগে গিয়েছে, কোনো গাড়ি যানবাহন চলাফেরা করছে না এই রাস্তায় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
যারা লাইভে যুক্ত হচ্ছেন, আসলে আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেখানে রবির বাজার টু জিলের পার রোডে এক সড়ক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন মহিলা ইতিমধ্যেই ঘটনাস্থলেই নিহত হন এবং পুরো রাস্তাটি এখন বন্ধ রয়েছে। আমরা আসলে স্থানীয়দের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, কিন্তু এখানে আমরা পাচ্ছি না। তারপরে আপনাদেরকে আমরা পুরো ঘটনাটা আপনাদেরকে জানার চেষ্টা করছি। আসলে মহিলার লাশটা আসলে আমরা দেখাতে পারছি না, কারণ মহিলার আহ করুণ অবস্থা, সেজন্য আপনাদেরকে আমরা দেখাতে পারছি না, কারণ আহ পুরো রাস্তায় আহ রক্ত ভেসে যাচ্ছে, সেজন্য কিন্তু দেখাতে সক্ষম হচ্ছি না। কেউ কেউ তাদের আত্মীয় স্বজনদেরকে হারিয়ে কিন্তু এখানে আসলে এই দুষ্কৃতিকারী সিএনজি কিন্তু বেপরোয়াভাবে চলার কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এখানে আমরা স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন যে আহ রাস্তার পাশেই ছিলেন সেই মহিলা, সেই রাস্তার পাশে পারাপার হওয়ার সময় কিন্তু এই ঘটনাটি ঘটে।
একটু কইন, একটু
মায়া মায়া গাড়ি চালানো হয়েছেন cng ড্রাইভার অকল শহর আইছেন, মানুষ মারি ফেলাইছে রাস্তাঘাটে। ফিরা ফিরা অ্যাক্সিডেন্ট হয় এই আমরা রবিবাজারের দক্ষিণ অঙ্গ ফিরা ফিরা ঘটনা হয়। এখন তুলো বাতিজা বাতিজা এখন তুলো।
এখন নিচে নিয়ে খানো ইঞ্জিন এখন গরম।
কেউ কেউ তাদের আত্মীয় স্বজনদেরকে হারিয়ে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন, কেউ তাদের বোন, কেউ তাদের মা, এদেরকে হারিয়ে কিন্তু এই এখানে এই দায়ভারটা আসলে কে নিবে? তারা একজন মানুষ রাস্তা পারাপারের সময় একজন মানুষ নিহত।
আপনি বড় আপনারটা তো এমনি
ঘটনা আসলা নি আপনারা?
আমরা গাড়ি নিয়ে যাইছি মাত্র।
কে আসলা?
এটা পরিষ্কার করছি, পরিষ্কার করছি।
গাড়ি কই গেছে না রইছে ভাই? আর রাস্তার পাশ, রাস্তার মধ্যখান থেকে কিন্তু লাশটি রাস্তার এক পাশেই নেওয়া হয়েছে, যাতে এখানে কার গাড়ি এবং কি সেটা শনাক্ত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এসে উপস্থিত হয়ে সেটা সমাধান করার চেষ্টা করছেন।
ও সবাই মিলে তো হইছে শিবা। আইয়ো হে বেশি উড়াউড়ি হতো না আর বেশি ঝামেলা হরি না। আইডি কার্ডের নাম কিটা? মিজা বেগম নি।
ওবা আগুয়াই না, এখন তারা পুলিশের ইয়ে করিল। আচ্ছা, তুহিন ভাই আছেন, আমিও কইম।
মেম্বার সাহেব, একটু একটু ঘটনা কইবা, ইনো কি একটু কুম্বালাতে আসলা আপনি বা কিতা হইছে?
এটা তো হইলো যে আমরা আমার তো পয়লা আমরা পৃথিম ভাষা ইউনিয়ন তালামিজ ইসলামী সাধারণ সম্পাদক, তাই না তুইন আমার ফোন দিয়েছেন, তো তুইন ফোন দেওয়ার পরে পরেই আমরা আইছি।
তুই না
তো আর গাড়ি জিলের পর থেকে রবিবাজার যাওয়ার পথে মনে হয়, যাওয়ার পথে রাস্তার গরুর সামনে রাস্তার সাইডে সম্মান গ্রাম ওনার বাড়ি আর মিজাজে মারা গেছে, ও বাড়ি তার।
ও বাড়ি তান
হ্যাঁ, তো রাস্তা পারাবারের সময় তাস মারি দিছে, গাড়ি তাস মারি দেওয়ার জায়গাতে মারা গেছেন। তাই খুব স্পিড আছে।
গাড়ি স্পিডও আছে,
খুব স্পিডও গাড়ি আছে,
ইভেন এরা গাড়ি যেভাবে চালায় আমরা খুব আতঙ্কের মাঝে আছি, বাচ্চা কাচ্চা লইয়া, আমরা সংসার লইয়া, জীবন লইয়া।
খালি তো cng না, ট্রাকও স্পিডে চলে, খুব স্পিড।
ট্রাকও চলে, বালির ট্রাকে তো অতিষ্ঠ করে নিছে, এরপরে cng আছে।
কথাবার্তা কিছু পারে না, এর বাদে তেরফাল দেয় না।
এরা সবচেয়ে বেশি cng আমরা ডিস্টার্ব করে, ট্রাক cng গুলা ডিস্টার্ব করে।
মানুষ পিছুইয়া গাড়ি লইয়া গেলে, পিছুইয়া মানুষ গাড়ি লইয়া গেলে খুব বেশি অসুবিধা হয়, ডিস্টার্ব হয়, মোটরসাইকেলের খুব সমস্যা হয়।
এরপরে বালিটা করতে করার ইয়েও থাকে
কথা
এখন ও যে
না, ওটাও নাই।
কইলে
সামনে সামনে আইয়া মানে রাস্তা মিচারি তো সাইডে তো সরার আগেই তাস মারিয়ে জায়গা মারি নিছে। আমরা গাড়ি আটকাইছি, তার নাম পারভেজ হইল ড্রাইভার, আমলি আমলি তার গনকিয়ার, তার নাম গনকিয়া পারভেজ ড্রাইভার।
আমলিত বাড়ি
তার গাড়ি আমরা এনে আটক করছি। তুরা থানার পুলিশ আইসন, মোহাম্মদ আলী সাহেব এসআই, দায়িত্বপ্রাপ্ত পুলিশ, তারা এখন পোস্টমর্টম লাগি লইয়া যাই পারে। আর আমরা দাবি হইল কিতা করতাম, দাবি করি এই দেশের হলেও তোমার সমস্যা, পুলিশও পয়সা খাইয়া গাড়ির কাগজপত্র দেখে না। এই দেশটাই এটা বারোটা বাজাই দিছে তারা। আজকে যতটা ড্রাইভার আছে সবটি কিন্তু এরা মেচিউর নাই, একটাও অনেকটা মেচিউর নাই।
লাইসেন্স নাই, কাগজ নাই, কাগজবিহীন গাড়ি।
ইভেন তারা কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই,
সালাউদ্দিন ভাই,
সালাউদ্দিন ভাই।
অহরহ মানে মানুষ টুকরো লাগান মারের তারা।
সালাউদ্দিন ভাই একটু আইব।
এটা মানুষের কোনো গুরুত্ব নাই আজকাল। আজকাল সব হইলো পয়সা আলার গুরুত্ব আছে, যারা ক্ষমতাসীন তারার আছে, আর যারা বড় লোক তারার আছে, গরিব মানুষের কোনো দাম নাই।
রাস্তার মাঝে তারা সব সময় বেপরোয়া চালায়। কোনটা তাকে বিচার দিবা চেঁচা দিয়ে আনছে আনিয়া।
এই হলো আমার কথা।
মানে আপনার আপনি সহ আপনার এলাকাবাসীর দাবি কি তাই নয় যে
ধন্যবাদ সবরে। দাবি হইল যে আমরা রাস্তা পারাপার করতে গিয়া, আমরা রাস্তা চলতে গিয়া যেভাবে গাড়ি ঘোড়ার দৌরাত্ম্য বাড়ছে, যেভাবে আজকে ট্রাক বালি ব্যবসা করে, তারাও আমরা ফজরের নামাজও আইতে গেলেও আতঙ্কে মসজিদ হওয়া লাগে। আজকে cng তো বেপরোয়া, সব না, অধিকাংশ ড্রাইভার অধিকাংশ ড্রাইভার বেপরোয়া, কিন্তু একটাও ড্রাইভিং লাইসেন্স নাই, কাগজ নাই, ফিটনেস নাই, গাড়িও ফিটনেস নাই, ইচ্ছা মতো মানুষ মারে।
ভাই,
প্রত্যেক মাসও দুই চারটা পাঁচটা ঘটনা আমরা এলাকা তোর, কেউ আহত হওয়ার, কেউ নিহত হওয়ার। আজকে একটা মহিলা তার ঘরের সামনে তাস মারিয়ে তারে দেগাত মারিয়া গেল। তো আমরা এর কিতা কইতাম, প্রতিকার চাইলাম অতটুকু, আমরা নিরাপত্তা চাইলাম, অ্যাকশনের দরকার নাই, আমরা হলে বাচ্চার ব্যবস্থা করে দরকার। মাননীয় সরকারের যারা আছে দায়িত্বে, ট্রাফিক টুফিক যে সব হল আছেন, আমরা বাচ্চার রাস্তা করে দরকার। ধন্যবাদ সবাই।
আমরা আমরা এখানে কথা বলবো এখন সিএনজি লাইনের সভাপতি সাহেবের কাছ থেকে। আপনাদের এখানে যে ঘটনাটি ঘটেছে, আপনাদের মানে এখানে আপনারা কি করবেন, বা এখানে যে আপনার ড্রাইভার এই ঘটনাটি ঘটেছে, আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখেন, আসলে আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, আমরা তো কেউ ড্রাইভারের সাথে ছিলাম না, যেহেতু আল্লাহর হুকুম হয়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের এলাকার সর্বোপরি মায়মুরব্বিয়ান সহ প্রশাসন সহ বসে একটা সিদ্ধান্ত হবে যে এইরকম আর কোনো অ্যাক্সিডেন্ট যে বাড়তে না হয় সেবাটাই আমরা একটা উদ্যোগ নিব। আর আসলে কোনো ড্রাইভার পারিতমান শক্তি একটা পিঁপড়া মারার চেষ্টা করে না, আপনারা সবাই জানেন। তো যাই হোক, যেটা ঘটেছে আমাদের এলাকার মায়মুরব্বিয়ান নিয়ে একটা একটা সিদ্ধান্ত হবে, যে সিদ্ধান্ত উপপক্ষ যে ক্ষতি হয় না সেরকম একটা সিদ্ধান্ত হবে, এ বলে আমার কথা এখানে শেষ।
মানে আরেকটা প্রশ্ন হচ্ছে কিন্তু এখানে অনেকেই কিন্তু একটি প্রশ্ন করেন যে বেপরোয়াভাবে আপনাদের এই লাইন, আপনারা না সকল সিএনজি ওয়ালারাই কিন্তু এরকম একটু চালায়, মানে এই বিষয়টি আপনার আপনার ড্রাইভারদের উদ্দেশ্যে আপনার কি একটু মেসেজ দিবেন আর কি?
না, আপনাকে আমি একটা জিনিস বলি,
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, এক মিনিট।
আমি আপনাকে একটা জিনিস বলি, বেপরোয়া কেউ গাড়ি চালায় না, সব সবরে নিজের জানের জন্য মায়া আছে। সিএনজি ড্রাইভার হোক, ট্রাকের ড্রাইভার হোক, রিক্সা ড্রাইভার হোক, যে কোনো শ্রমিক হোক, সবর জানের জন্য সবর মায়া আছে। আমি যে জানি শুনি একজন মানুষের মারিলেই হয়তো এই মানুষটার লগে আমার হিংসা নেই, না তার লগে আমার হিংসা নাই, আল্লাহর হুকুম হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি, আসসালামু আলাইকুম।
আমরা সচেতন সবরে করি যে আস্তে আস্তে গাড়ি চালাইতে, রোডে তাইনো দেখিয়া পার হইতা, তাইনো যদি পারণটা সঠিক থাকতো তাহলে এরকম ঘটনাটা ঘটে না।
হ্যাঁ জি, ও ইয়ো আমি একটু ইয়ে আইছি, যে অ্যাক্সিডেন্ট হয়েছে না আইছি।
যাই হোক, যেটা হইছে এটা বইয়া দেখা হইব, এটা একটা সুষ্ঠু সমাধান হইব ইনশাল্লাহ।
যে ভাই ওই যে মানে তো ইয়ে করে গুড়া গুড়া ওখান তুলতাম নি এমনি মানুষের।
আচ্ছা, ওকে ওকে ভাই।
জি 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 তুলছি। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ফোন চেঞ্জ করছি ভাই, নাম্বার সেভ নাই। জি আচ্ছা, জি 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 আচ্ছা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আসলে কথা বলেছি এবং এখানে স্থানীয় ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্যের সাথে আমরা কথা বলেছি এবং স্থানীয়দের সাথে এবং সিএনজি সিএনজি ড্রাইভারদের সমিতির তাদের সভাপতির সাথে আমরা কথা বলেছি এবং আমি সহ বিভিন্ন সংবাদকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আসলে সকলেই একটি দাবি চাচ্ছেন যে এইটার প্রতিকার হবে এবং এই বেপরোয়া গাড়ি চালানো এই বিষয় নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। ওনার বাড়ির সামনেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
মহিউদ্দিন ভাই,
জি ভাই,
মহিউদ্দিন ভাই, আপনি একটু ইয়ে করেন যে আমার মোহাম্মদ আলী ভাই কিছু কথাবার্তা কইবা।
কথাবার্তা বলতেছি যে আমরা এই যে এই রাস্তা এই ওদের ডাকে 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 সবাই ডাকে
জি, একটু সবাই আইন, একটু আইন, আমরা কথাবার্তা আছে, একটু আইউকা, একটু আউকা সব।
ভাই, ভাই একটা মিনিট কথা খুলিয়ে দিন না।
না হলো
আপনারা একটু আউকা, কিছু কথাবার্তা আছে আমরা।
ওই পাশে কারা ওরা ওনারা কারা?
ওটা রাস্তা ধরেন, ওটা ধরেন।
আচ্ছা ডাকেন না, সে যে ওরা তো লোক করার দরকার না।
এই ইয়ো
সুপ্রিয় দর্শক, আমরা এখানে উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং উপস্থিত ইউপি সদস্য এখানে রয়েছেন, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব।
উনি প্রত্যক্ষদর্শী আছেন, একেবারে ফার্স্ট টু লাস্ট।
আচ্ছা আচ্ছা, যে ঘটনা আমরা দেখলাম, প্রত্যক্ষ করছি যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কত সময় আগে অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা বিশের দিকে।
একটা বিষয়ের দিকে। আচ্ছা এই শোনেন
আচ্ছা শুনৌকা, আপনারা শুনৌকা,
একটু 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 ভাই,
শুনৌকা,
এখন হইতেছে এই যে রাস্তা, আমরা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমরা লাশটাও শনাক্ত করতে পারছি, লাশের লোকজন আছে, গাড়িও আমরা গাড়িও আমরা ধরে হেফাজতে নিয়েছি।
একটু শুনোই না।
এখন গাড়ির ড্রাইভার পলাতক। এখন রাস্তাটা তো অবমুক্ত করতে হবে, রাস্তায় যেটা চলাচল সবার জনসাধারণ সবার জন্য রাস্তা আমরা চলাচল জনসাধারণের জন্য মুক্ত করে দেই। দেওয়ার পরে আমরা এখানে ঘটনার মূল রহস্য উদ্ঘাটন তদন্ত করে ব্যবস্থা নেব, ঠিক আছে? এখন আমরা লাশটা এবং গাড়িটার হেফাজত নিয়ে রাস্তা খুলে দিই, ঠিক আছে? আপনারা সবাই একটু যার যার মতো, আর এই রাস্তা অবরোধ করে গাড়ি ভাঙচুর এইগুলো কখনো করবে না। যেহেতু আমরা গাড়ি পেয়েছি এবং গাড়ির ড্রাইভার তাকেও শনাক্ত করতে পারবো, আমরা আইনগত ব্যবস্থা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে মামলা রুজু থেকে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করব, ঠিক আছে? আপনারা একটু ভাই রাস্তাটা সুন্দর করে পরিষ্কার করে দেন, রাস্তা পরিষ্কার করে গাড়িগুলো চলুক।
আচ্ছা, আমরা যারা ইনো আছি সব রাস্তা ছাড়ি দিতে হইব, যাতায়াত তো অন্য মানুষ করতে হইব। আর আমরা যাতে রাস্তা সাইডে আই সব, আর তারা তো আইনি ভাবে যতটুকু করা লাগে তারা করা হইব।
আইনি প্রক্রিয়া সর্বাত্মক সর্বাত্মক সহযোগিতা করে এবং আইনি প্রক্রিয়া সমস্ত কিছু সর্বাপন্ন হবে।
এগুলো তো প্রকাশ্যে দিনের মাথা এটা করছে, সবে জানছে, এটা তো ক্লিয়ার। এটা তো কোনো
ওইটা রাস্তাটা ক্লিয়ার করে আপনারা আপনারা
জি জি, একটু রাস্তাটা ভাই, জি জি,
ডায়নাটা খুব
মানুষ আছে না, কুকুর আছে, মানে তারা কোনো বেদাবে যাই খবর মানুষে ফতা খাইতে পারে না। ডাইনা চব্বিশটা ঘন্টা ডাইনা, মানুষ দেখলো স্পিডে, না দেখলো স্পিডে।
আপনারা।
আমরা যারা অবগত আছেন।
শুনৌকা, আমরা প্রশাসনের যেহেতু অবগত করছি, প্রশাসন আইছে এখানে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করিয়া যতটুকু ব্যবস্থা নেওয়া লাগে এই রোডরে রোডরে সেভ করার লাগে আমরা।
It's two twenty-two p m.
আপনি দেখছেন নি এটা? আপনি দেখছেন নি এটা? একটু নৌবান জানতে
উনি হলো ওনার ওয়ার্ডে হইলো এই মহিলা।